দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন জীবনকার ইউটিউব চ্যানেলে সরাসরি যুক্ত আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। জীবন চাকার যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেল থেকে আমরা সরাসরি সংযুক্ত হয়েছি জগন্নাথ হলের যে সনাতন ধর্মাবলম্বীদের যে সরস্বতী পুজো, সেই পুজোর অনুষ্ঠানটি সম্পূর্ণ সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যেমনটি জানেন যে আজকে 4 ফেব্রুয়ারি কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের যে সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজোটি যথাযথ ভাবগাম্ভীর্যের মধ্যেই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এবং সেই সকাল থেকে কিন্তু সনাতন ধর্মের যারা আছেন তারা কিন্তু অঞ্জলি দেয়া শুরু, অঞ্জলি প্রদান শুরু থেকে কিন্তু তাদের যে নানান আচার আচরণ রীতিনীতি সেগুলো কিন্তু আসলে পালন করে যাচ্ছেন। এই রাত অবধি কিন্তু এখন পর্যন্ত যে জগন্নাথ হলের যে খেলার মাঠ, সেই খেলার মাঠে কিন্তু প্রচুর পরিমাণে যে সনাতন ধর্মের নারী পুরুষ রয়েছেন, দর্শনার্থী রয়েছেন বা পুণ্যার্থী রয়েছেন, তারা কিন্তু আসলে এই যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপ পরিদর্শন করছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জগন্নাথ হল, এই জগন্নাথ হলেই কিন্তু সনাতন ধর্মের যারা রয়েছেন তারা কিন্তু এই হলটিতে মূলত থাকেন এবং আবাসিক ছাত্র হিসেবে কিন্তু তারা এই হলটিতে থাকেন। এবং এই যে সরস্বতী পুজো, এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে 73টি ডিপার্টমেন্ট রয়েছে, এই 73টি বিভাগ, প্রতিটি বিভাগেই কিন্তু আলাদা আলাদা করে এই যে জগন্নাথ হলের যে খেলার মাঠ, এই খেলার মাঠে কিন্তু প্রতিটি ডিপার্টমেন্ট আলাদা আলাদাভাবে তাদের যে সরস্বতী দেবীর যে প্রতিমা, সেই প্রতিমা স্থাপন করেছে। এবং সকাল থেকে কিন্তু এই যে জগন্নাথ হলের খেলার মাঠ, সেই খেলার মাঠে কিন্তু 73টি পূজা মণ্ডপে কিন্তু একযোগে আসলে ধর্মীয় রীতিনীতি পরিচালিত হয়ে আসছে। এবং আমরা বেশ কিছু পুণ্যার্থী সনাতনীদের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে জ্ঞানের দেবী সরস্বতীর কাছে তাদের যে প্রার্থনা, শিক্ষা এবং অন্যান্য যে জ্ঞান ভিত্তিক চর্চা রয়েছেন সেই ক্ষেত্রে কিন্তু তারা প্রার্থনাগুলো রেখেছেন। কেউ কেউ কিন্তু তাদের যে সিজিপিএ আছে সেই সিজিপিএ যাতে বৃদ্ধি পায় সেটিরও জন্য কিন্তু প্রার্থনা করেছেন। এবং এই যারা এই পুণ্যার্থীরা রয়েছেন তারা কিন্তু সেই সকাল থেকে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে ঘুরে কিন্তু তারা অঞ্জলি দিয়েছেন এবং এই প্রতিমা কিন্তু তারা দর্শন করে এবং দেবীর কাছে কিন্তু তারা কৃপা প্রার্থনা করে চলেছেন। এই যে রাত অবধি কিন্তু তারা তাদের যে ধর্মীয় আচার আচরণ রীতিনীতি সেগুলোই কিন্তু পালন করে চলছেন। এবং আমরা যাদের সাথে কথা বলেছিলাম তারা কিন্তু বেশ কয়েকজন বয়োবৃদ্ধের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, তারা যেমনটি জানিয়েছিলেন যে ছোট্টবেলায় আসলে এত জাঁকজমক ছিল না, কিন্তু ছোট্টবেলায় তাদের যে সরস্বতী পূজার যে, দর্শক আমরা একটু কথা বলার চেষ্টা করবো। দাদা,
আসলে এই বছর সরস্বতী পূজার অনুভূতিটা আমার জন্য একটু বিশেষ, কারণ এই বছর আমি আমার লাইফ পার্টনারের সাথে ঘুরতে এসেছি। প্রতি বছর দেখতাম, মানে আমরা তো আসলে স্টুডেন্ট যখন ছিলাম তখন দেখতাম যে অনেকেই অনেক লাইফ পার্টনার নিয়ে ঘুরতে আসে, কিন্তু এই বছর আমার জন্য একটু বিশেষ স্পেশাল, কারণ আমার লাইফ পার্টনার আমার সাথে আছে। তো সবাইকে
বিয়ের পর আমাদের প্রথম পুজো, তাই আনন্দটা খুবই স্পেশাল, খুব বেশি, আর অনুভূতিও খুব ভালো।
আর
আর ছোট থেকেই এখানে ঘুরে ঘুরে পূজা দেখা হয় আর গুনতাম, শুধু বারবার গুনতাম আর প্রতিমা দেখতাম। এবার আর হাত দিয়ে গুনতেছি না, এবার হাত ধরে পূজা দেখতেছি। খুব ভালো লাগতেছে।
আর সবাইকে
আর ঈশ্বর সকলের মঙ্গল করুক, সকলকে বিদ্যা বুদ্ধি ধ্যানে জ্ঞানে সমৃদ্ধি করুক, এটাই কামনা করি।
দাদার কাছে জানতে চাবো যে দাদা, এইবারের পুজোয় কি কোনো ভয় বা শঙ্কা ছিল কিনা?
আসলে ভয় বা শঙ্কা আমাদের দুর্গাপূজার সময় একটু ছিল, কিন্তু দুর্গাপূজায় মানে আমাদের পুলিশ প্রশাসন এত সুন্দরভাবে আমাদেরকে সার্ভিস দিয়েছে বা নিরাপত্তা দিয়েছে যে আমাদের আসলে যে ভয়টা ছিল সেই ভয়টা আর এবার কাজ করে নাই। সবাই কিন্তু মানে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য বছরগুলোতে আমরা যেভাবে পূজা উদযাপন করে থাকি সরস্বতী পূজাটা, এবার মনে হচ্ছে তার থেকেও যেন বেশি আনন্দে আমরা করতে পারতেছি। ঠিক আছে, মানে অন্য সময়ের মতো কোনো ভয় আমাদের মধ্যে আসলে সেটা নেই।
দাদা, ভালোবাসার মাস চলছে, ভালোবাসার মানুষকে নিয়ে পুজো দেখতে আসছেন, আনন্দ উপভোগ করতেছেন, দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
দেশবাসী সবাইকে বলতে চাই, আসলে একটা প্রবাদ আছে যে রাজায় রাজায় যুদ্ধ করে জনগণের সর্বনাশ হয়। তো আসলে রাজায় রাজায় কি হলো এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেশটা আমাদের ভালোবাসার দেশ। এই ফেব্রুয়ারি মাসটা ভালোবাসার যেমন মাস, তেমনি ভাষার জন্য ত্যাগের মাস। তো আমরা চাবো আমাদের এই দেশটাকে যেন আমরা সবাই সুন্দরভাবে ভালোবাসতে পারি। ফেব্রুয়ারি মাসটাকে যেন আমরা যেভাবে ভালোবাসার মাস হিসেবে উদযাপন করি, পুরো বছরটাকেই যেন আমরা ভালোবাসার বছর হিসেবে উদযাপন করতে পারি। ধন্যবাদ।
দাদা, জগন্নাথ হলের যে এই যে বিশাল আয়োজন, ৭৩টা পূজা মণ্ডপে আজকে সরস্বতী পূজা অনুষ্ঠিত হচ্ছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের নামে কিন্তু আলাদা আলাদা পূজা মণ্ডপ, তো এইটাকে আসলে কিভাবে দেখছেন এবং আয়োজকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে?
আসলে এটা কিন্তু একটা খুবই পজিটিভ দিক। পজিটিভ দিকটা কিরকম যে আপনার মানে এক একটা মণ্ডপ কিন্তু মানে একটা প্রতিযোগিতা চলে যে কিভাবে তারা কত সুন্দরভাবে তাদের মণ্ডপটা সজ্জা সুন্দর করবে, কিভাবে প্রতিমাটা সুন্দরভাবে সাজাবে। তো এটার মাধ্যমে কিন্তু আসলে নিজের ক্রিয়েটিভিটির চর্চার মাধ্যমে একটা প্রতিযোগিতা তৈরি হয়। তো আসলে আমাদের সুস্থ প্রতিযোগিতার খুব অভাব আমাদের দেশে। তো এরকমভাবে যদি সুস্থ প্রতিযোগিতা প্রত্যেকটা সেক্টরে যদি বৃদ্ধি পায়, তাহলে মনে হয় আমাদের দেশের উন্নতি আরও বেগবান হবে। তো আমি সবাইকে অ্যাপ্রিসিয়েশন জানাচ্ছি, যারা পূজা মণ্ডপের যেই অর্গানাইজার যারা আছে তারা আরও দিন দিন আরও সুন্দর সুন্দর প্রতিযোগিতা করুক এবং আমরাও যেন আরও বিনোদন পাই সেই কামনাই করি।
দাদা, একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আপনাদের কি ফ্যামিলি ম্যারেজ মানে লাভ ম্যারেজ নাকি সেটেল ম্যারেজ?
হ্যাঁ, অ্যারেঞ্জ ম্যারেজ আমাদের।
অ্যারেঞ্জ।
আপনারা নিশ্চয়ই খুশি আছে,
অবশ্যই, নিঃসন্দেহে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
নমস্কার।
তো দর্শক, এই যে নতুন কপত কপতি, তারাও কিন্তু আসলে এই পূজা মণ্ডপগুলো পরিদর্শন করছেন এবং দেবী মায়ের কাছে তাদের যে প্রার্থনা, সেই প্রার্থনা কিন্তু তারা আসলে প্রকাশ করে চলেছেন। এবং দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জগন্নাথ হলের যে কেন্দ্রীয় খেলার মাঠ, এই কেন্দ্রীয় খেলার মাঠ থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। সরস্বতী পুজো উপলক্ষে যে ৭৩টি ডিপার্টমেন্টের ৭৩টি পূজা মণ্ডপে অনুষ্ঠিত হচ্ছে এই সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজো থেকে কিন্তু সরাসরি আমরা যুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি যে সনাতন ধর্মাবলম্বীদের যে জ্ঞানের দেবী সরস্বতী, এই সরস্বতীর পুজো এবং এই পুজোকে কেন্দ্র করে কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে একটি যে উৎসব, সেই উৎসবের কিন্তু আজকে সকাল থেকে কিন্তু তাদের মধ্যে উৎসব এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্যে কিন্তু তারা এই যে পুজো, এই পুজো কিন্তু তারা উদযাপন করে চলেছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা বেশ কিছু আসলে পুণ্যার্থী দেখছি, আমরা কথা বলার চেষ্টা করব। দিদি, একটু যদি বলতেন যে সরস্বতী পুজো ছোটবেলার যে অভিজ্ঞতা সেটা যদি একটু শেয়ার করতেন।
ছোটবেলার অভিজ্ঞতা? হ্যাঁ, যখন ছোট ছিলাম তখন আম পুজো করতাম। তারপরে এই যে আমাদের কি বলে বাঁশের একটা মানে কঞ্চির মতো হয়, ওটা দিয়ে আমরা মানে খুব এক্সাইট ভাবে ওই ঘট নিতাম। ওর ভিতর আমরা সেই কলমটা রেখে আমরা লিখতাম। মানে অন্যরকম মাটিতে যেমন কি করতাম, কলমটা মাটিতে রেখে আমরা কপালটা ঠেকাই ওইটা আবার কপালের সাথে উঠাইতাম। অন্যরকম একটা ফিলিংস ছিল তখন।
এখনকার জেনারেশনের সাথে পার্থক্য।
এখনকার জেনারেশন ওরকম একটা ওরকম করে না আসলেও। যেরকম গ্রামে হতো কি, আমরা যখন ছোট ছিলাম তখন যেটা হতো, এখন ওরকম ভাবে হয় না। এরা জাস্ট শর্টকাট যতটা করা যায় সেভাবেই চলে। ওরকম গ্রামের আগে নিয়মগুলা এরকম এখন হয় না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ৭৩টা ডিপার্টমেন্ট, এই ৭৩টা ডিপার্টমেন্টের নামে আলাদা আলাদা মণ্ডপ, এটাকে কিভাবে দেখছেন এবং এত বড় আয়োজন, আয়োজকদেরকে কি বলবেন?
না, আয়োজন খুব ভালো, সবকিছুই ভালো।
ফেব্রুয়ারি মাস তো ভালোবাসার মাস চলছে, ভালোবাসার মানুষটিকে যদি কোনো মেসেজ দিতে চান।
আহ ভালোবাসার মানুষ। হ্যাঁ, ভালোবাসার মানুষ। তুমি ভালো থেকো। হ্যাঁ, সবাই। ভালোবাসার মানুষ তো সবাই। শুধু যে আমার একজন ভালোবাসার মানুষ হবে সেরকম কিছু না। বাবা-মা, ভাই-বোন, বন্ধু-বান্ধব সবাই আমাদের ভালোবাসার। তো সবাইকে বলি ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবাইকে বেশি, বেশি ভালোবাসো। সমস্ত গ্লানি, তারপরে শত্রুতা সবকিছু দূর করে মানে একত্রে থাকো। হিন্দু, মুসলমান সবাই একত্রে থাকে। এই যে একটা বিশাল আয়োজন, এর মানে আমরা খুব সুন্দরভাবে যেন উদযাপন করতে পারি। প্রতিবার এইভাবে মানে করতে পারি। এটাই আরকি।
আমিও কিন্তু এখানে দেখেছি যে বেশ কিছু মুসলমান মেয়ে এবং ছেলে উভয় হয়তো তারা ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, তারাও কিন্তু এসেছে। এই যে যে সম্প্রীতির বন্ধন, ইন্ডিয়ার পক্ষ থেকে কিন্তু বেশ কিছু উচ্ছৃঙ্খল কথাবার্তা আসে, এটাকে আসলে আপনারা কিভাবে দেখবেন?
আসলে কি বলবো?
আমাদের দেশে কিন্তু আমরা মুসলমান হিন্দু সবাই কিন্তু পরস্পর মিলেই থাকি, তাই না? তো সেই ক্ষেত্রে কিন্তু ওদের ওইখান থেকে কিন্তু উস্কানি থাকে।
হ্যাঁ, এখন থাকে, ওইখানেও থাকে, মানে সবকিছু মিলাই উস্কানো সব জায়গায় আছে, ঠিক আছে? এটা তো কি বলবো আর। তো আমরা মনে করি যে সবাই আমরা যেমন এখানে হিন্দু ভাই বোন মিলেমিশে আছি, ওনারাও সেটা দেখুক, তারপরেও ওইখানেও নিশ্চয় তারাও এরকমই আছে। এক দেশ এক দেশের একটু তো যাই হোক, আমরা এইভাবে থাকতে চাই। আমরা মানে এরকম একত্রিত ভাবে এরকম মিলেমিশে পূজা যেরকম করতেছি, এরকম সবসময় যেরকম মিলেমিশে থাকতে পারি আমরা, ঠিক আছে।
দর্শক শুনছিলেন যে বাংলাদেশে যে সম্প্রীতির বাংলাদেশ, সেই বাংলাদেশের কথাই কিন্তু বলছিলেন এই সনাতনী ধর্মের যিনি ছিলেন পুণ্যার্থী। এই জগন্নাথ হলের যে কেন্দ্রীয় খেলার মাঠ, এই কেন্দ্রীয় খেলার মাঠে কিন্তু ৭৩টি পূজা মণ্ডপে চলছে সরস্বতী পূজা। সরস্বতী পূজা চলছে দাদা, আপনার অনুভূতি একটু বলুন।
খুবই ভালো। এটা আমাদের বিদ্যা বুদ্ধির দেবী। তো এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। আর
ছোটবেলা পুজোর সাথে এখনকার পুজো যদি একটু পার্থক্য,
ছোটবেলায় তো আসলে বাবা-মা করতো, আর এখন আমার যেহেতু সন্তান হয়েছে, এখন দেখা যায় যে আমি করি। এবার আমার সন্তানের জন্য আমার নিজের যে অ্যারেঞ্জমেন্ট ছিল, সেটারও মানে আমাকে আরো ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। তো সবকিছু মিলিয়ে আরকি ছোটবেলাটাকেও মিস করি। আবার সন্তানের জন্য আমি যে করতে পারছি, এটাও খুব ভালো লাগছে।
এবারে পুজোতে কোনো ভয় বা শঙ্কা ছিল কিনা?
না, না, এবার আমি এটাই বলছিলাম, আমার ওই যে ফ্রেন্ড সার্কেল আসছে, তো অন্যান্য বছরের থেকে এই বছর আরো ভিড়টা বেশি। তার মানে কি? কোনো ভয় নেই, কোনো চিন্তা নাই, ভাবনা নেই, আরো ভিড় বেশি, সবাই স্বতঃস্ফূর্তভাবে আসতেছে।
বাংলাদেশ তো একটা সম্প্রীতির বাংলাদেশ, আগাগোড়ায় আমরা একটু লক্ষ্য করে আসছি। আজকেও কিন্তু এই মাঠে অনেক মানে মুসলমান যারা আছেন, ছেলে মেয়ে উভয় কিন্তু এসেছেন।
হুম, হুম।
তো তাদের উদ্দেশ্যে বা দেশবাসীর উদ্দেশ্যে মূলত কি বলবেন, বা ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা সেটার উদ্দেশ্যে আসলে কি বলবেন?
আমরা হিন্দু মুসলিম ভাই, ভাই এটাই। আর হচ্ছে বেশি কিছু বলবো না, কারণ হচ্ছে মানে আমরা এটা হচ্ছে বাংলাদেশ সবার সম্প্রীতির দেশ। তো এখানে মিলে ঝিলে সবাই আমরা থাকবো, সুন্দর থাকবো, এটাই হচ্ছে। আর কোনো ধর্মেই কোনো কেউ কাউকে হচ্ছে বা মানে
হেও না করি
হেয় না করি, ছোট না করি, এটা কখনোই কোথাও বলা হয়নি। তো সেই ক্ষেত্রে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই এই হিসেবেই চলবো আর কি।
দাদা, ভালোবাসার মাস চলতেছে, প্রিয় মানুষকে কি কোনো মেসেজ দেওয়ার আছে?
প্রিয় মানুষ বলতে বাবা মা, আমার ওয়াইফ, আমার মেয়ে, আর পরিবারের সবাইকে অনেক ভালোবাসি। অবশ্য কখনো বলা হয় না, কিন্তু আর কি সবাইকেই ভালোবাসি। হ্যাঁ, ভালোবাসার বাসি। ভালো থাকবেন।
দর্শক শুনছিলেন যে এইখানকার যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তারা কিন্তু তাদের যে অবস্থান সেটি কিন্তু দৃঢ়ভাবে প্রকাশ করে যাচ্ছেন যে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির যে মেলবন্ধন, সেই সাম্প্রদায়িক সম্প্রীতি কিন্তু তারা অক্ষুণ্ণ রাখবেন এবং তারা কিন্তু বলছেন যে ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা সেটির কোনো ভিত্তি নেই এবং বাংলাদেশে আসলে তারা ভালো আছেন। এবং আজকের যে এই যে সরস্বতী পূজা, এই সরস্বতী পূজাকে কেন্দ্র করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জগন্নাথ হলের কেন্দ্রীয় খেলার মাঠে যে ৭৩টি পূজা মণ্ডপে একযোগে আসলে পুজো অনুষ্ঠিত হচ্ছে, সেই যে উৎসব, সেই উৎসবটি কিন্তু তারা আসলে উপভোগ করে চলছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি যুক্ত আছি জগন্নাথ হলের যে কেন্দ্রীয় খেলার মাঠ, সেই খেলার মাঠ থেকে দেখানোর চেষ্টা করছি সরস্বতী দেবীর যে পূজা, সেই পূজার সর্বশেষ পরিস্থিতি। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি যুক্ত আছি জগন্নাথ হলের কেন্দ্রীয় খেলার মাঠ থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জগন্নাথ হলের যে কেন্দ্রীয় খেলার মাঠ, এই খেলার মাঠে কিন্তু একযোগে ৭৩টি পূজা মণ্ডপে আসলে সরস্বতী দেবীর যে পূজা, সেই পূজা কিন্তু আসলে সকাল থেকেই আসলে শুরু হয়েছে এবং এই এখন এই রাত অবধি কিন্তু প্রচুর পরিমাণে যে দর্শনার্থী সনাতন ধর্মের যারা আছেন তারা কিন্তু পুণ্যার্থী যারা রয়েছেন তারা কিন্তু তাদের যে ধর্মীয় রীতিনীতি, সেই রীতিনীতির সাথে কিন্তু একটি উৎসবের যে আমেজ সেটি কিন্তু বিরাজ করছে এই জগন্নাথ হলের যে কেন্দ্রীয় খেলার মাঠ, এই খেলার মাঠে। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা জেনেছেন যে ৭৩টি পূজা মণ্ডপে আসলে একযোগে এই জগন্নাথ হলের কেন্দ্রীয় খেলার মাঠে কিন্তু সরস্বতী দেবীর যে পূজা, সেই পূজা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এবং এই যে সরস্বতী দেবীর যে পূজা, এই পূজাকে কেন্দ্র করে কিন্তু যে উৎসব, সেই উৎসবটি কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের মাঝে লক্ষ্য করা যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি জীবন চাকা ইউটিউব চ্যানেলে। আপনারা সরাসরি দেখছেন সরস্বতী দেবীর যে পূজা, এই পূজা থেকে কিন্তু আমরা যুক্ত আছি এবং দেখানোর চেষ্টা করছি এই পূজার সর্বশেষ অবস্থা।
দর্শক, সরস্বতী পুজোর অন্যতম একটি কিন্তু এই যে ঢাকের তালে তালে নাচ এবং ধূপের যে ধূপ নিয়ে যে নাচ, সেই অংশটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং জগন্নাথ হলের যে কেন্দ্রীয় খেলার মাঠে একযোগে ৭৩টি পূজা মণ্ডপে কিন্তু সরস্বতী পুজো আসলে অনুষ্ঠিত হচ্ছে। আজকে সকাল থেকে কিন্তু সনাতন ধর্মের যারা আছেন তারা কিন্তু তাদের যে ধর্মীয় রীতি, সেই রীতিনীতি মেনেই কিন্তু এই যে সরস্বতী পুজো, সেই পুজো কিন্তু আসলে উদযাপন করে চলছেন এবং তাদের মধ্যে যে উৎসাহ, উদ্দীপনা এবং উৎসবের যে আমেজ সেটিও কিন্তু লক্ষ্য করা গেছে। এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি যুক্ত আছি জীবন চাকা ইউটিউব চ্যানেল এবং আপনারা দেখছেন জগন্নাথ হলের যে কেন্দ্রীয় খেলার মাঠ, এই কেন্দ্রীয় খেলার মাঠে যে ৭৩টি মণ্ডপে একযোগে চলছে সরস্বতী পূজা, সেই সরস্বতী পূজাকে কেন্দ্র করে যে সনাতন ধর্মাবলম্বীদের যে উৎসব উদ্দীপনা এবং উৎসবের যে আমেজ সেটি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দিদি কেমন আছেন?
ভালো আছি, নমস্কার।
সরস্বতী পুজো, দেবীর কাছে কি প্রার্থনা?
দেবীর কাছে এটাই প্রার্থনা আমাদের, আমরা তো পড়াশোনা করি যেন বিদ্যা বুদ্ধি দান করে সরস্বতী মা আমাদের। আজকে আমার অঞ্জলিটা দেওয়া হয় না, এই জন্য একটু মনটা খারাপ। তো সন্ধ্যায় আসছি দেখার জন্য। এত সুন্দর সবাই আসছে, এত সুন্দর সুন্দর ঠাকুর।
ছোটবেলার পুজোর সাথে এখনকার পুজোর আসলে পার্থক্য কি?
ছোটবেলাতে ভোর হইলে শাড়ি পরে নতুন নতুন জামা কাপড় কিনতাম, এখন তো এটা আর হয় না আসলে। তো ছোটবেলা ভোরবেলা উঠে শাড়ি কাপড় পরে, মা শাড়ি কাপড় পরাইতো, বাসাতে পুজো হইতো, আমরা অনেক মজা করতাম বাসাতে পুজো তো। তারপরে বান্ধবীরা মিলে ঘুরতে যাইতাম, অনেক মজা হইতো ছোটবেলাটা। বড় হওয়ার পরে অনেক কাজের চাপে, পড়াশোনার চাপে জাস্ট পূজা দেখতে আসাটাই হয়। অঞ্জলিও দেওয়া হয় মাঝে মাঝে, কিন্তু আজকে দেওয়া হয় নাই, তো একটু মনটা খারাপ।
এবারের পুজোয় কি কোনো ভয় বা কোনো শঙ্কা ছিল?
একদমই না, একদমই ভয় ছিল না। ভয় থাকলে কি আর আসতে পারতাম?
তো ফেব্রুয়ারি মাসটা মূলত ভালোবাসার মাস চলছে, তো ভালোবাসার মানুষটাকে নিয়েই পুজো দেখতে আসা,
হ্যাঁ, ভালোবাসার মানুষকে নিয়ে পূজা দেখতে আসা।
তো তার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তার উদ্দেশ্যে, সে তো অনেক ভালো একটা মানুষ। সকাল থেকে অফিস করছে, 2 দিন নাইট ডিউটি করছে, করার পরেও সে আমাকে অফিস থেকে 1 ঘন্টা আগে আসছে। আসার পরে সে আমাকে পুজো দেখতে নিয়ে আসছে। তার কোনো ক্লান্তি নাই, ক্লান্তি থাকলেও ভালোবাসা থাকলে সবই সম্ভব আসলে। অনেক ভালো মানুষ।
জগন্নাথ হলে এত বড় সরস্বতী পুজো, ৭৩টি মণ্ডপে একসাথে পুজো চলছে, এই যে আয়োজন যারা করেছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অনেক ভালো আয়োজন করেছে। এবার পুজো নাকি কম, দুই একটা কম, যাই হোক অনেক ভালো আয়োজন করছে। প্রত্যেকবার তো দেখি এখানে আমরা, অনেক ভালো আসলে।
Thank you দিদি, ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকো, নমস্কার।
দর্শক শুনছিলেন যে সনাতন ধর্মের এক পুণ্যার্থী তিনি কিন্তু বলছিলেন যেমনটি যে এই যে জগন্নাথ হলের যে পূজা, এই পূজা কিন্তু প্রতি বছরই আসলে অনুষ্ঠিত হয় এবং তারা কিন্তু ছোটবেলার পুজোর সাথে এখনকার পুজোর বেশ কিছু পার্থক্যের কথা উল্লেখ করলেন এবং ভালোবাসার মানুষটির হাত ধরে পুজো দেখতে আসার যে আনন্দ সেটিও কিন্তু আমাদের সাথে ভাগাভাগি করে নিলেন। দর্শক, আমরা কিন্তু সরাসরি যুক্ত আছি জীবন চাকার ইউটিউব চ্যানেলে, দেখানোর চেষ্টা করছি জগন্নাথ হলের যে কেন্দ্রীয় খেলার মাঠ, এই খেলার মাঠে যে একযোগে ৭৩টি পূজা মণ্ডপে সরস্বতী দেবীর যে পূজা, সেই পূজা চলছে, সেই পূজার সর্বশেষ অবস্থা। সরস্বতী পূজা উপলক্ষে আপনার অনুভব বলেন। তো দর্শক, এই যে জগন্নাথ হলের যে কেন্দ্রীয় খেলার মাঠে, এই খেলার মাঠে কিন্তু আজকে সকাল থেকেই কিন্তু আসলে চলছে।